জামায়াতে ইসলামী যারা শেখ হাসিনা সরকারের তুমুল ভয়ঙ্কর দমন পীড়নের শিকার হয়েছে সেই দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার এখন আপনাদের সামনে আসছেন মিয়া গোলাম পরওয়ার আরেকটা জিনিস একটু বলে রাখি নামাজের বিরতির আগে এটাই আমাদের শেষ বক্তব্য আর একটু জিনিস স্মরণ করিয়ে দিতে চাই সবাইকে ভবিষ্যতের জন্য সেটা হচ্ছে প্লিজ আমরা যাতে আমাদের মধ্যকার দ্বন্দ্ব আমাদের কনফিউশনগুলো একটু এক্সপোজ করি সো দ্যাট আমরা একটু পরস্পর পরস্পরকে উত্তর দিয়ে একটা মতককে পৌঁছাতে পারি ধন্যবাদ ইন আলহামদুল্লাহ সাল্লাতু আল্লাহ রসুল ইল্লাহ আসসালামু আলাইকুম রহমেতুল্লাহ হে ওবারাকতু আজকে ফোরাম ফর বাংলাদেশ স্টাডি জ আয়াদিত ওক সংস্কার এবং নির্বাচন বিষয়ক জাতীয় সংলাপের বিদগ্ধ আলোচকবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ অন্তর্বর্তীকালীন সরকারের একজন সুযোগ উপদেষ্টাও আজকে এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন শিক্ষাবিদ সাংবাদিক কলামিস্ট এবং আমার প্রিয় আজকের এই সংলাপে অংশগ্রহণকারী সুধীবৃন্দ আমি প্রথমত এই ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ শীর্ষক এই সংগঠনের পক্ষ থেকে আজকের এই জাতীয় সংলাপের আয়োজনের জন্য এই ফোরামকে বাংলাদেশ জমাত ইসলামীর পক্ষ থেকে ধন্যবাদ জানায় আন্তরিকভাবে এই কারণে স্বাধীনতা তিপ্পান্ন বছর পর আমি এটাকে দুর্ভাগ্যই বলবো যে কখনো দেশপ্রেমিক জাতি গঠনে যারা সিনসিয়ারলি তাদের জান মাল সমস্ত ত্যাগ কোরবানির বিনিময়ে রাজনীতিতে সবকিছু তাদের ডেভেশন তাদের সিনসিয়ারিটি তারা দেখিয়েছে তাদের মধ্যে জাতীয় ঐক্য গড়ে তোলার ক্ষেত্রে আমাদের তেমন কোনো উদ্যোগ দেখা যায়নি দুনিয়ার অনেক গণতান্ত্রিক দেশে এখন এই কালচারটা কিন্তু আছে জাতির বড় বড় ক্রাইসিস বড় বড় সংকটে তারা ট্রেজারি বেঞ্চ অপোজিশন তারা কিন্তু এক বসেছে চা খেয়েছে কথা বলেছে আমাদের এই জাতির ভাগ্যে এইসব ভালো দৃশ্য কখনো কিন্তু জোটেনি সেই কারণে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ ধন্যবাদ পাওয়ার যোগ্য যে জাতীয় নেতৃবৃন্দকে তারা আজকে এক টেবিলে বসিয়ে সংস্কার প্রশ্নে ঐক্য প্রশ্নে নির্বাচন প্রশ্নে কিছু মত প্রকাশের সুযোগ করে দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর প্রফেসর ইউনুস তিনিও একবার অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনের পথে সংস্কারের পথে অভিযাত্রার পথে যখন নানান চ্যালেঞ্জের আমরা সম্মুখীন হচ্ছি চতুর্দিক থেকে দেশি বিদেশি হস্তক্ষেপের মুখোমুখি হচ্ছিলাম আভ্যন্তরীণভাবে অনেক নৈরাজ্যের মুখোমুখি হচ্ছিলাম তখনও তিনি সকল জাতীয় নেতৃবৃন্দকে এক জায়গায় এক ডেকে সারা দুনিয়াকে মেসেজ দিয়েছেন যে না আমরা জুলাই আন্দোলনের যে চেতনা সে চেতনা ধরে রেখে আমরা এখনও ঐক্যবদ্ধ আছি আমরা দুর্বল হয়নি আমরা শক্তিশালী আছি সেজন্য সেই ঐক্যের চেতনার সাথে আজকের এই সংলাপের আমি যথেষ্ট মিল দেখছি আমি আমার মত প্রকাশের সূচনাতেই বিজয়ের মাসে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ আল্লাহ তালা যেখানে আমাদেরকে পয়দা করেছেন আমি ছাত্র জীবনে কিন্তু জাসদ ছাত্রলীগের সাথে যুক্ত ছিলাম আমি সংসদ সদস্য ছিলাম আমার ক্ষুদ্র শিক্ষা দিয়ে দেশপ্রেম আর জাতিসত্তা যা আমি বুঝেছি তাতে আমাদের মধ্যে রাজনৈতিক দল মত চিন্তার পার্থক্য এক জিনিস এটা থাকবেই পার্থক্য যদি না থাকতো তো বাংলাদেশে একটা দল থাকতো দলের যেহেতু ভিন্নতা মতেরও ভিন্নতা কিন্তু জাতীয় কমন ইস্যুতে জাতীয় ঐক্যের ব্যাপারে আমাদের মধ্যে কিন্তু অনেক সময় আমরা হীরমন্ডতা দেখি যখন আমি দেখি যে দেশের কমন ইস্যুতে আমার ঐক্যমত হতে গেলে আমার যদি কিছু ছাড় দিতে হয় আমাকে কিছু মতের স্যাক্রিফাইস করতে হয় সেখানে আমরা ছাড় দিতে রাজি নই বহু গুরুত্বপূর্ণ বিষয়ে এই সকল মত রাজনীতিতে আমার একমত হওয়া জরুরি নয় জাতির কমন ইস্যুতে আমরা অনেক ঐক্যমত হতে পারি না এখানে অনেক বক্তাই কিন্তু বলেছেন যে এখনো ঐক্য বিনষ্টের প্রচেষ্টা চলছে কারা ঐক্য প্রচেষ্টা বিনষ্ট করছে কি সে বক্তব্য কি সে ইস্যু আমরাই তো তারাই যারা ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করেছি এখানে জাতি নেতৃবৃন্দ সবাই গ্রেপ্তার হয়েছেন আমাকে ওই জুলাই আন্দোলনের মধ্যে বিশ তারিখ আমার বাড়িতে ঘেরাও করে আমাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়েছে আমার মা চোখের পানি ফেলেছে আমিও জেল খেটেছি আমি যখন পাঁচই আগস্টের লক্ষ কোটি আন্দোলনের কারাগারে অবস্থায় আমরা টেলিভিশনে সেই দৃশ্য আমরা দেখেছি শেখ হাসিনার পনেরো বছরের শৈশব শাসনের প্রায় সাড়ে সাত বছর আমি কারাগারে ছয় বার আমাকে গ্রেফতার করা হয়েছে সাতষট্টি দিন আমাকে রিমান্ডে নেওয়া হয়েছে কিন্তু আমরা যখন জাতীয় ঐক্যের প্রশ্ন তুলি তখন একটা দল আর একটা দলের ব্যাপারে বক্তব্যের ক্ষেত্রে আমরা সাবধান থাকি না এমন কোন বক্তব্য এমন কোন বিবৃতি যা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে জাতীয় ঐক্যের ইস্পাত কঠিন ঐক্য তৈরি করেছিল সেই ঐক্যের মধ্যে বিভেদ সৃষ্টি করতে পারে এমন কোন বক্তব্য ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অন্তত আমরা যারা ছিলাম তাদের কাছ থেকে আসাটা হচ্ছে আরেকটা জাতীয় ঐক্য বিনষ্টকারী আরেকটি কার্যক্ষ আমি প্রিয় সতীবৃন্দের কাছে বলতে চাই আজকে আরেকটি যদিও এই ঐক্য সংলাপের সাথে অনেকে প্রাসঙ্গিক মনে করবেন না তবে আমি মনে করি ঐক্য সংলাপ বা নির্বাচনের অত্যন্ত অনিবার্য সেটা হচ্ছে এই জুলাই অভ্যুত্থানে যে দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে আর প্রায় তিরিশ হাজারের মতো আহত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে বিভিন্ন সময় এক একজন উপদেষ্টা এক একভাবে বলেছেন চিফ অ্যাডভাইজারও বলেছেন তাদের সকলের চিকিৎসার দায়িত্ব আমি গ্রহণ করলাম সরকার দেখবে নিহতদের পরিবারে বিশাল সহানুভূতির কথা বলা হয়েছে কিন্তু আজকেও এখানে কত বিক্ষত আহতদের চিহ্ন নিয়ে যারা এখানে উপস্থিত আছেন শহীদ পরিবারের গর্বিত সন্তান এবং সদস্যরা যারা উপস্থিত আছেন তাও চোখের পানি ফেলে আজকে কেন অভিযোগ করতে হবে পাঁচ মাস পর যে আমার এখনো চিকিৎসা হচ্ছে না আমার পরিবার কেউ খোঁজ নিচ্ছে না তাহলে কি আমরা এই দায়িত্ব পালন অবহেলা করছি আমি সেজন্য আবেদন জানাই আমি যেমন আমার দলের পক্ষ থেকে আমাদের সম্মানিত আমিরের নির্দেশে প্রত্যেকটি শহীদ পরিবারের কাছে যাওয়ার চেষ্টা করেছি আহতদের পরিবারের কাছে যাওয়ার চেষ্টা করেছি সহযোগিতা করেছি কিন্তু এটা আমাদের পক্ষে সম্ভব নয় সরকারের দায়িত্ব যে ওয়াদা করেছেন আমি মনে করি তাদের কমিটমেন্ট পূরণ করে দ্রুত আহত এই সমস্ত সংগ্রামী জুলাই যোদ্ধাদের চিকিৎসার জন্য অবিলম্বে ব্যবস্থা করা উচিত আর কোনো আলোচনায় যেন তাদেরকে অসুসিক্ত হতে না হয় আর যারা শহীদ পরিবার তাদের প্রতি সরকারের যে কর্তব্যপানের অঙ্গীকার রয়েছে সেটা আমি মনে করি পূরণ হওয়া উচিত আর এর সাথে আরেকটি অনিবার্য যারা এই হত্যাকাণ্ড ঘটালো যারা এই নিষ্ঠুর অমানবিক মানবতার অবিরাম রক্তক্ষণ হয়েছে যে হত্যাকাণ্ড দেখে নিহতদের লাশ জ্বালিয়ে পুড়ে ছাই করেছে হেলিকপ্টার চালিয়ে যারা দেশের মানুষকে হত্যা করেছে সেই মানবতা বিরোধী অপরাধীদের বিচারের জন্য যে ট্রাইব্যুনাল গঠন হয়েছে অবিলম্বে সেই বিচারকার্য সম্পন্ন করা দরকার এবং সেটা আসন্ন নির্বাচনের পূর্বে বিচারের একটা পর্যায়ে যেন এই জাতি দেখতে পারে তাহলেই শহীদদের রক্তদান আত্মদানের প্রতি আমরা শ্রদ্ধা জানাতে পারবো সংস্কার সংলাপ জাতক্য চক্রমতের প্রশ্নে আমি দুটো কথা বলে আমার বক্তব্য শেষ করতে চাই যেহেতু আমারও ঢাকার বাইরে একটি শিডিউল থাকার কারণে আমি অনুমতি নিয়ে একটু আগে কথা বলছি প্রথম কথা হচ্ছে সরকারের পক্ষ থেকে যে রিফর্ম কমিশনগুলো গঠন করা হয়েছে ইলেকশন প্রসেস সংবিধান সংস্কার জুডিশিয়ারি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ অর্গান এবং ডিপার্টমেন্ট সম্পর্কে রিফর্ম কমিশনের পক্ষ থেকে রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের কাছে পরামর্শ চাওয়া হয়েছিল সহজ পথ হল আমরাও দিয়েছি সব দল দিচ্ছে আমি কমিশনের প্রধানদেরকে অনুরোধ করবো এইগুলো উইদিন ডিসেম্বর আসার পর এগুলোকে সর্ট আউট করে রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের কাছ থেকে আসা সমস্ত সংস্কার এবং জাতীয় ঐক্যের দৃষ্টিতে যেগুলো কমন অধিকাংশ ক্ষেত্রে যেগুলো মিল পাওয়া যাবে সেগুলো নিয়ে আর একটি পাবলিক ডায়লগের ব্যবস্থা আপনারা করুন সেখানে একটা জাতীয় ঐক্য তৈরি হতে পারে আর এই সংবিধান আমাদের নির্বাচন ব্যবস্থা নির্বাচনের সরকারের ভারসাম্য রাষ্ট্রপতি প্রেসিডেন্টের মধ্যে ক্ষমতার ভারসাম্য রক্ষা নানান ব্যাপারে আমরা আমাদের সব বক্তব্য কিন্তু ওই কমিশনের সুপারিশের মধ্যে বলেছি দীর্ঘ আলোচনার বিষয় এখানে একটা বক্তৃতায় এসব জাতীয় গড়ে উঠবে না তবে যারা দিয়েছেন সেগুলো সল্ট আউট করে আমি মনে করি কমিশনের প্রধানরা অবিলম্বেই এইসব স্টেক হোল্ডার এবং পলিটিক্যাল পার্টির সঙ্গে আরেকটা ডায়ালগের আয়োজন করা দরকার তার সার নিয়ে তাহলে আমরা হয়তো রাষ্ট্রের সমস্ত অর্গান হয়েছে হয়েছে এবং এটা একটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সবকিছু সংস্কার করা সম্ভব নয় ইট উইল টেক টাইম কিন্তু একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যে সংস্কারগুলো মিনিমাম প্রয়োজন সেগুলো সম্পন্ন করতে সুযোগ দিতে হবে তারপরই একটা অবাধ নিরপেক্ষ ক্রেডিবল ফ্রি এবং ফেয়ার একটা ইলেকশন সম্ভব সেই নির্বাচন যুক্তিসঙ্গত সময়ের জন্য যতটুকু লাগে আমরা জামাত ইসলামী সেই সময় দিতে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য প্রস্তুত আছি আমাদেরকে সেই চেষ্টা করতে হবে পরিশেষে আমি বলতে চাই যে এই জাতীয় গোড়া গড়ে তোলার জন্য দুইটি গ্রুপের গুরুত্বপূর্ণ দায়িত্ব একটা হচ্ছে মিডিয়া আর একটা হচ্ছে রাজনৈতিক দল আমাদের সংযত থাকতে হবে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা কোরবানি করেছি ত্যাগ করেছি আমরা যেন এমন কোন বক্তব্য বিবৃতি না আমার দলীয় বক্তব্য আমি বলবো কিন্তু ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামকে বিতর্কিত করে দলের মধ্যে বিভেদ তৈরি হয় আমরা যেন সে ব্যাপারে আরো গার্ডেড ল্যাঙ্গুয়েজে কথা বলি আর একটা হচ্ছে মিডিয়া অনেক সময় অনেক বিষয়কে একটু অতিরিক্ত করে বিকৃত করে আগে পরে সম্পর্ক ছিন্ন করে ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ তৈরি করার ব্যাপারে কিন্তু উপাদান মানুষের হাতে তুলে দেন এ ব্যাপারে যদি বিডিয়ার বন্ধুরা আমি নিজেও সাংবাদিক ছিলাম আমি বুঝি কোন খবরটা কিভাবে একটু আচার দিয়ে ছেড়ে দিলে মানুষ খাইতে পারে ভালো মার্কেট পাওয়া যায় বিউ হয় ভালো পত্রিকার কাটিং হয় এ খবর আমার কিন্তু জানা আসছে আমি বিনয়ের সাথে অনুরোধ করবো গণমাধ্যমের কর্মীরাও কিন্তু এই আন্দোলনের যোদ্ধা ছিলেন নিশ্চয়ই আপনারা জাতীয়কের পরিবেশ তৈরি করে এই জোড়াই আন্দোলনের যোদ্ধা হিসেবে দেশপ্রেমের এই কমিটমেন্ট আপনারা রক্ষা করবেন সকলকে ধন্যবাদ জানিয়ে জামাত ইসলামের পক্ষ থেকে জাতীয়কের যেকোনো প্রচেষ্টার সঙ্গে জামাত ভূমিকা রাখবে অবদান রাখবে সম্পৃক্ত থাকবে এই আশাবাদ ব্যক্ত করে এই অঙ্গীকার করে আমি আবার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ